ভারতের রাজধানী দিল্লির এক গোপন ঠিকানায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, নিরাপত্তা ঘেরা এক বাড়ি। আর সেই বাড়িতে ঈদের ঠিক আগের দিন পৌঁছে যান তার ছেলে Sajeeb Wazed Joy. শুধু ঈদ করতেই নাকি ভারতের সাথে নতুন কোনো গোপন রাজনৈতিক সমঝোতা শুরু? এই সফর কি ইঙ্গিত দিচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির ময়দানে ফিরে আসতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে? চলুন আলোচনা করি। হিন্দুস্তান টাইমস এবং বিবিসির বাংলার প্রতিবেদনে উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানার মুখে থাকা Sheikh হাসিনার সঙ্গে দেখা করতে ভারতে গেছেন তার ছেলে Sajeeb Wazed Joy. এই সফর হয়েছে সেখানে সম্পূর্ণ গোপনে, না কোনো আনুষ্ঠানিকতা, না কোনো গণমাধ্যমের কাভারেজ। হিন্দুস্তান টাইমস লিখছে, জয়ের সফরসূচি সম্পর্কে বিস্তারিত জানা যায়নি, তবে কোনো জনসমাগমে যাওয়ার কোনো পরিকল্পনা আপাতত জয়ের নেই। আওয়ামী লীগের ঘনিষ্ঠ একজনের বরাতে সংবাদ মাধ্যমটি লিখছে, তিনি মূলত মায়ের সঙ্গে ঈদ করতেই ভারতে গেছেন। Sheikh Hasina গত আগস্টে ভারতে আসার পর থেকে জয়ই প্রথম ব্যক্তি যিনি তার সঙ্গে দেখা করলেন। ভারতীয় নিরাপত্তা এজেন্সির একাধিক সূত্রের বরাতে বিবিসি বলছে, আরও মাস কয়েক পরে জয়ের ভারতে আসার কথা ছিল, কিন্তু দিল্লির সবুজ সংকেত পেয়ে তিনি সফরে এগিয়ে নিয়েছেন। নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে, বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে পৌঁছে দেওয়া হয় Sheikh হাসিনার কাছে। ভিভিআইপিতে যেভাবে নিয়ে যাওয়া হয় ঠিক সেভাবে Sajeeb ওয়াজেদ জয়কে বিমানবন্দর থেকে নেওয়া হয়নি, তবে কড়া নিরাপত্তা ছিল আর পুরোটাই হয়েছে একদম অত্যন্ত গোপনে। Sheikh হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও কর্মসূত্রে এখন দিল্লিতেই আছেন। বিশ্লেষকরা বলছেন, এটি নিছক ঈদের ছুটিতে মায়ের সঙ্গে দেখা করার সফর নয়, এই সফরের পেছনে রয়েছে অদৃশ্য কূটনৈতিক বার্তা। Sheikh Hasina ভারতের আশ্রয়ে জয় মার্কিন গ্রিন কার্ড ও পাসপোর্ট নিয়ে ভারতের ভ্রমণ করেছেন, আর এই সফর হয়েছে দিল্লির সবুজ সংকেত পাওয়ার পর। তাহলে প্রশ্নই উঠে যায়, ভারতের সঙ্গে আওয়ামী লীগের নতুন কোনো পরিকল্পনা শুরু হলো কি? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা যাওয়ার পর আওয়ামী লীগের প্রায় সব সিনিয়র নেতা হয় জেলে, না হয় বিদেশে, না হয় আত্মগোপনে। আওয়ামী লীগের 97 জন নেতার পাসপোর্ট বাতিল করা হয়েছে। Sheikh হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। 16 জুন তার আদালতে হাজির দেওয়ার কথা। এই প্রেক্ষাপটে জয়ের ভারত সফর যেন ঢেউ তুলেছে। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ কি দেশে ফিরতে নতুন কোনো কৌশল নিচ্ছে? কিন্তু কি সেই কৌশল? ভারতের বর্তমান ভূমিকা অস্বাভাবিকভাবে নীরব।
অথচ Sheikh Hasina র সঙ্গে সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ, যদিও তিনি ভারতে আশ্রয় পেয়েছেন এবং এখন তার ছেলেকেও ঢুকতে দেওয়া হলো, যদিও তার পাসপোর্ট বাতিল ছিল। এই সফর ভারতের অভ্যন্তরীণ রাজনীতির পরিপ্রেক্ষিতে হতে পারে একটি সিগন্যাল। হয়তো আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরাতে পদক্ষেপ নিচ্ছে, নয়তো এই সফর ভারতীয় কর্তৃপক্ষের জন্য একটি শেষ চেষ্টা। বিশ্লেষকদের মতে, জয় যদি ভারতের কাছ থেকে কোনো রাজনৈতিক আশ্বাস নিতে আসেন, তাহলে সেটি বড় কিছু সূচনা হতে পারে। হয়তো Sheikh Hasina র সম্ভাব্য স্বাভাবিক প্রত্যাবর্তন নিয়েও কিছু আলোচনা হচ্ছে পর্দার আড়ালে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পরিষ্কার জানিয়েছে, তারা Sheikh Hasina কে ফেরত চায় বিচারের জন্য। তারা ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে, কিন্তু ভারত এখন কোনো জবাব দেয়নি। এর মানে কি ভারত এখনও Sheikh Hasina কে পলিটিক্যাল অ্যাসেট হিসেবে ধরে রাখতে চায়, অথবা ভারত কি অন্তর্বর্তী সরকারের উপর চাপ তৈরি করতে চায় যেন আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ না করা হয়? যদি তাই হয়, তাহলে প্রশ্ন, এই সফরের পেছনে কি ভারতের কোনো গোপন এজেন্ডা আছে? জয়ের এই সফর বাংলাদেশের রাজনীতির জন্য একটি নতুন অধ্যায় হতে পারে। আওয়ামী লীগ ফিরতে চাইছে পাল্টা রাজনীতির পথে। Sheikh Hasina র অনুপস্থিতিতে জয় কি দলের ভবিষ্যৎ নেতৃত্বের প্রস্তুতি নিচ্ছেন? ভারত যদি Sheikh Hasina কে ফেরত না দেয়, তাহলে আন্তর্জাতিক রাজনীতি কোন দিকে মোড় নেবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি আবার সেই পুরনো মেরুকরণে ফিরে যাবে? একদিকে অন্তর্বর্তী সরকার আর অন্যদিকে প্রবাসে আশ্রিত আওয়ামী লীগ। Sajeeb Wazed Joy এর এই সফর শুধু ব্যক্তিগত না, এর গভীর রয়েছে রাজনৈতিক বার্তা, আন্তর্জাতিক সম্পর্ক আর বাংলাদেশের রাজনীতির নতুন মোড়। আপনার কি মনে হয়, আওয়ামী লীগ আবার ফিরে আসবে? ভারত কি Sheikh Hasina কে রক্ষা করবে, নাকি জয়ের সফর শুধু পারিবারিক? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।